হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জুয়েল এবং FarmOn আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তবে আপনারা যারা খামার শুরু করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেক কাজে আসবে, কেননা ভুল মানুষের পরামর্শে আপনারা কখনো খামার শুরু করবেন না। সবাই বলে খামার করো অনেক লাভ, কিন্তু কেউ বলে না খামার মানে আসলে কি। কেউ বলে না প্রতিদিন সকাল পাঁচটায় উঠে গরুর মুখ চেয়ে থাকতে হয়। কেউ বলে না এক একটা গরুর পেছনে কত টাকা আর কতটা ভালোবাসা ঢেলে দিতে হয়। আর কেউ বলে না ভুল পথে শুরু করলে স্বপ্নটা কেবল স্বপ্নই থেকে যায়। আজকের ভিডিওটা যদি আপনি মন দিয়ে শোনেন তাহলে হয়তো একটা বড় ক্ষতির হাত থেকে নিজেকে বাঁচাতে পারবেন। হয়তো বুঝতে পারবেন খামার মানে শুধু গরু কেনা না, এটা একটা যুদ্ধ, একটা দীর্ঘ পথ চলা বাস্তবতার উপর ভর করে। অনেক মানুষ খামার শুরু করেন অন্যের কথায়। ভাই আমি শুনেছি দুধের দাম অনেক বেড়ে গেছে, খামার করলেই কোটিপতি, গরু কিনে রাখো, ঈদের সময় বিক্রি করলে লাখ লাখ টাকা লাভ। এইসব কথা শুনে অনেকেই চাকরি ছেড়ে দেন, জমানো টাকা দিয়ে গরু কিনে আনেন, তারপর শুরু হয় বাস্তব যুদ্ধ। কিন্তু আপনি কি জানেন সে পরামর্শদাতা নিজে খামার চালায়? সে কি জানে গরু অসুস্থ হলে পাঁচ দশ হাজার টাকা একদিনে খরচ হয়? সে কি বলে দুধ কমে গেলে প্রতিদিন লোকসান গুনতে হয়? আমরা অনেক সময় এমন মানুষের কথা শুনে খামার শুরু করি যাদের অভিজ্ঞতা নেই। এটা ঠিক যেন অন্ধকারে চোখ বন্ধ করে হাঁটা। আপনার গরু আছে কিন্তু খাবার নেই, এমন হলে গরু দুধ দেবে না, অসুস্থ হবে, আর একসময় বিক্রি করতে হবে কম দামে। খামারের সবচেয়ে বড় খরচ গরুর খাবার। ভালো ভুসি, ঘাস, খোল, চালের গুঁড়ি এসব দিয়ে গরুর জন্য সুষম খাবার বানাতে হয়। অনেকে বাইরের ফিড কিনেন বেশি দামে, কিন্তু সেটা না বুঝে খাওয়ালে শরীরে ফ্যাট হয়, কিন্তু দুধ আসে না। তাই নিজের জমিতে ঘাস চাষ করা বা স্থানীয় কৃষকের কাছ থেকে কম দামে কাঁচা উৎপাদন সংগ্রহ করাই বুদ্ধিমানের কাজ। একটা কথা মনে রাখবেন ভাই, খাবারের খরচ কমানোর মানে গরুকে না খাওয়ানো নয়। খরচ কমাতে হবে বুদ্ধি দিয়ে, হৃদয় দিয়ে না। গরুর খামারে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো রোগ। আজকে সুস্থ, কালকে হঠাৎ অসুস্থ, তারপর আর কিছুই করার থাকে না। গরু যদি অসুস্থ হয় দুধ কমে যায়, দুধ কমলে ইনকাম কমে, গরু মরলে আপনার সঞ্চয় শেষ হয়ে যায়। তাই প্রতিদিন গরুর শরীর পর্যবেক্ষণ করা, নিয়মিত টিকা দেওয়া, গরমে গরুকে ঠান্ডা রাখা, এসব ছোট ছোট কাজ কিন্তু জীবনের মতো গুরুত্বপূর্ণ। খামার মানে শুধু লাভ না, খামার মানে প্রতিদিন সতর্ক থাকা। আপনি পাঁচটা গরু কিনলেন কিন্তু খাবার আছে তিনটার জন্য, এভাবে খামার চালানো যায় না। খামার মানে হচ্ছে হিসাব, দিনে কত খরচ হবে, মাসে কত দুধ বিক্রি হবে, বাজারে এখন দুধের দাম কত, এসব বিষয় লিখে রাখতে হয়। দুধের দাম কমলে হয়তো লোকসান হবে, তখন বিকল্প ইনকাম প্ল্যান থাকলে টিকে থাকা যায়। অনেকে আবার মনে করেন একবার গরু কিনে নিলেই খামার চলবে। না ভাই, খামার প্রতিদিনের লড়াই। এখানে আজকের ভুল কালকে লাখ টাকার ক্ষতি করে দেয়। একটা গরু যদি নোংরা ঘরে থাকে, মাটির উপর বসে থাকে, পোকামাকড় কামড়ায়, তাহলে সেই গরু দুধ দেবে না, বরং অসুস্থ হবে। খামারে চাই পরিষ্কার পরিচ্ছন্ন ঘর, বাতাস চলাচলের ব্যবস্থা, শুকনো পরিবেশ, পর্যাপ্ত আলো বাতাস। এগুলো না থাকলে গরুর শরীর খারাপ হবে, ইনফেকশন হবে, সবকিছু নষ্ট হয়ে যাবে। অনেকেই ভাবে আগে গরু কিনি, পরে দেখবো খাবার, চিকিৎসা, এই পরেই খামারের সর্বনাশের মূল। খামার মানে আগে বাজেট বানানো। একটা গরু মানে শুধু দামের বিষয় না, তার খাবার, চিকিৎসা, জায়গা, পরিচর্যা সবকিছুর খরচ ধরতে হয়। যতদিন না আপনি ছয় মাসের খরচ সাথে রাখছেন ততদিন খামার শুরু করবেন না ভাই, কারণ খামার মাঝপথে বন্ধ হওয়া মানে শুধু টাকা হারানো নয়, স্বপ্ন ভাঙা। আরেকটা জিনিস আমি বলতেছি, আপনি দিনে পঞ্চাশ লিটার দুধ বিক্রি করছেন কিন্তু মাস শেষে হাতে টাকা নেই, এটা সম্ভব যদি হিসাব না রাখেন। প্রতি মাসে কত খরচ হলো, কত আয় হলো, লোকসান কোথায় হলো, কোথায় লাভ বাড়ানো যায়, এইসব হিসাব না রাখলে খামার আপনাকে শুধু দুঃখ দেবে ভাই। একটা খাতা রাখুন, সব লিখে রাখুন। আজকের লেখা কালকে আপনাকে বাঁচাবে। অনেক সময় আমরা এমন শ্রমিক নেই যারা বলে ভাই চিন্তা করেন না, গরু পালতে জানি, কিন্তু বাস্তবে দেখা যায় গরু খায়নি, পানি দেয়নি বা দুধ ঠিক মতো দোয়ায়নি। খামারে যদি শ্রমিক নেন তার অভিজ্ঞতা যাচাই করুন, সঠিক প্রশিক্ষণ দিন, আর তার উপর পুরো খামার ছেড়ে দিয়ে নিশ্চিন্ত থাকবেন না। আপনাকেও বুঝতে হবে খামারের প্রতিটা বিষয়। খামার মানে প্রতিদিন সময় দেওয়া, এটা এমন কাজ না যেটা আপনি একদিন দেখে এক সপ্তাহের কাজ সারাতে পারবেন। প্রতিদিন সকালে গরু দেখা, পরিষ্কার করা, খাওয়ানো, সন্ধ্যায় দুধ দোয়ানো, এই রুটিন না থাকলে খামার চলবে না। যদি আপনি সময় দিতে না পারেন তাহলে ভাই খামার করা আপনার জন্য নয়। শেষে একটা কথা বলতে চাই যে খামার মানে ভাই স্বপ্ন, কিন্তু সে স্বপ্ন যেন দুঃস্বপ্ন না হয় সেজন্য দরকার বাস্তবতা বোঝা, হিসেব করা, সময় দেওয়া আর নিজে মন থেকে সিদ্ধান্ত নেওয়া। আপনি যদি খামার করতে চান তাহলে আপনাকে অবশ্যই এই বিষয়গুলো ভাবতে হবে, তাহলে আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।